আমি ডিম ভাজছি, তুমি না খাই কই যেতেছো? বসো খাই।
তুমি ফ্যানটা অফ করতেছো কেন? দেখতেছো না কত গরম?
আনারকলি দুপুরের খাবার গুছাইছে, ওর মন মাতন করে ডিম ভাজছে, বেগুন ভাজছে। আব্দুল্লাহ রে শীঘ্রই খাইতে পায়, নাহলে মিস করে ফেলাবি। সাথে আছে কি পাতাকপি ভাজি।
আম্মা, শুক্রবার দিন দুপুর বেলা তুমি এত বড় একটা ডেক দিয়া একটু আগে একটা রিলস বানাইলা, তাও কইলা যে বিরিয়ানি পাকাবা গরুর মাথার।
হম
তো তুমি এই ডিম আর এই ভাজি দিয়া শুক্রবার দিন দুপুর বেলা কেউ খায়?
বাসায় আকু নাই, সেতু নাই, আছি আমরা এই কয়জন।
আচ্ছা, এটা কেমন কথা আমি তো বুঝলাম না,
ফ্যামিলির সবাই যখন এক টেবিলে বসে খাইবে, আমি তখন আমার ড্যাগাইনের সামনে দেব।
এটা কেমন কথা? তো আমরা কি ফ্যামিলির বাইরে নাকি?
হুম,
কি
ফ্যামিলি
আমি যাবো, আমি যাবো।
আমি ডিম ভাজছি, তুমি না খাই কই যেতেছো? বসো খাইতে।
এই দুপুর বেলা কেউ ডিম ভাজা দিয়ে ভাত খায় নাকি?
বেগুনও ভাজছি, ভাজি আছে, তাড়াতাড়ি খাইতে বসো।
তার উপর আজকে শুক্রবার।
হ্যাঁ, শুক্রবারের দিন কি হয়েছে? শুক্রবারের দিন বলা আছে ডিম ভাত খাওয়া যাবে না।
শুক্রবার দিন শুক্রবার দিন কেন গোসলই করা নাই?
হ্যাঁ, তুমি গোসল করো নাই,
খালি
সব দিনই আল্লাহর দিন, বুঝছ?
শুক্রবার দিন বিরিয়ানি,
ডিম খাওয়া যাবে না, এটা কি কোথাও লেখা আছে?
আর শুক্রবার দিন এর লেগে কি শুক্রবার দিন মানুষ একটু মাংস খায়, বিরিয়ানি খায়, এগুলা খায়, আর আমার ডিম
ওটা খাওয়া যাবে রাতে, আগে বসো খাইতে বসো।
শুক্রবার দিন বিরিয়ানি খাইতে আইসে গোসল না কইরা।
আমি খাব না।
আরে বসো না খাইতে, আর বসো দিবা দাও।
দুপুর বেলা আমারে হুদা ডিম ভুনা দিয়া ভাত খাওয়ায়, এখন আমার এই শীতের বেলা কারেন্ট গুলা পুরাইতেছে। ফ্যান সাইরা দেখেন আবার কম্বল গায়ে দিয়ে শুয়ে রইছে। এটা কোনো কথা? ফ্যানটা বন্ধ করে দিই।
গরম গরম লাগতেছে কেন? ফ্যানটা অফ করলো কিনা? এটা নিশ্চয়ই আইজানের বাপের কাজ। এই আইজানের আব্বু, এই আইজানের আব্বু,
হ্যাঁ বলো।
তুমি ফ্যান বন্ধ করছো কেন?
ফ্যান বন্ধ করছি কখন?
আকাশ থেকে পড়ো না, বুঝছো? তুমি ফ্যান বন্ধ করছো, আমি চিনি তো তোমারে।
ছি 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 ছি,
আমি গরমে আমি ঘুম থেকে উঠে গেছি আর তুমি কো সিসি সিসি না?
না না, আমি ফ্যান তো বন্ধ করি নাই। তুমি সারাদিন এই কুমড়া বড়ি নিয়ে দৌড়াদৌড়ি করো, একটু রেস্ট নিতেছিলা, ফ্যান ছাইরাই ঘুমাইতে পারো, তাই না?
আমি তো গরমের জন্য উঠে গেছি, তুমি ফ্যান বন্ধ করে দিছো।
ছি ছি ছি, তুমি এটা কেমনে চিন্তা করলা? আমি তোমার, তুমি আরাম করে একটু ঘুমাইতেছো, এই সন্ধ্যাবেলা একটু ঘুমাইতেছো ফ্যানটা ছাইরা, আর আমি হচ্ছে হলো তোমার এই বন্ধ করে দেবো, ফ্যান বন্ধ করে দেবো। ছি, তবা তবা তবা, এইসব কাজ কি?
এত ভালো মানুষ করে করে না।
শোনো, এইসব কাজ কোনো হাজবেন্ডের না, বুঝছো না? আমি এইসব কাজ করি না, ঠিক আছে? তুমি নাহলে আমার ডিম বুনা খাওয়াইছো দুপুরবেলা, এই এই জিদ দেখে আমি ফ্যান বন্ধ করে দেবো? ঠিক আছে, তুমি শীতের দিন ফ্যান ছাইরা কম্বল গায়ে দিয়া ঘুমাই রইছো, তো এই জিদ দেখে আমি ফ্যান বন্ধ করে দেবো? আমি ওরকম পুরুষ মানুষ না, ঠিক আছে?
না, আপনি ওরকম পুরুষ মানুষ না, তাহলে এটা বন্ধ করছে কি?
দেখো বাসায় কোনো ভৌতিক কোনো প্রবলেম হইতে পারে।
না, এত মানে ভূত আইসা মানে শুধু আমার ফ্যানটাই বন্ধ করে দিয়ে যাবে না।
না না শোনো, না শোনো, আমি তোমারে বলি, আমি আমি এরকম পুরুষ মানুষ না।
তাই তুমি যে যাও কই,
তুমি আমারে সামান্য ফ্যান বন্ধ করা নিয়া এরকম কথা কইতে পারো না।
তুমি যে কতবার কিপটা, তুমি ছাড়া কেউ ফ্যান বন্ধ করে না, এটা আমি ভালো করে জানি।
দেখো তুমি কিন্তু আমাকে রীতিমতো অপমান করতেছো, বুঝছো? আমি অপমান সহ্য করতে পারলাম না, আমি চলে গেলাম।
কিপটা মানুষের অপমান না, আরো কত কিছু করা লাগে। তুমি আমার ফ্যান ছেড়ে রেখে দাও।
দেখো নিজেরা যেরকম বাচ্চাগুলারও বানাইছো ওরকম। এই শীতের সময় কম্বলটা গায়ে দিয়া ফ্যানটা ছাইরা বয়ে রইছে। খাচ্চর গুলা কোন জায়গার, দাঁড়াও ফ্যানটা বন্ধ করে দিই।
এই বাবা, কি সমস্যা তোমার? তুমি ফ্যানটা অফ করতেছো কেন? দেখতেছো না কত গরম?
না কইতে চাইতেছিলাম এইটা তো গরমের দিন না, এটা তো শীতের দিন, বুঝছো? তো ওই যে শীতের দিন উম ফ্যানটা ছাইরা কম্বল গায়ে দিয়া তো লাভ নাই, কম্বলটা সরায়া রাখলেই তো গরম আর লাগে না, তাই না? দুষ্টু কোন জায়গার।
কম্বল সরাইলে শীত করে, কম্বল দিলে গরম লাগে। তো কি করো, ফ্যান ছেড়ে কম্বল গায়ে দিয়ে রাখছি। যাও তো, কিপটামি করো না, যাও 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 তুমি।
ঠিক আছে।
এই ফ্যান ছাইরা রাখা যাও, ফ্যান ছাড়ো, ছাড়ো, যাও আবার।
তো যাউগা সামনের দিকে আউগা, বিষয়টা বুঝতে পারছেন না? মানে এদিকেও খরচ ওদিকেও খরচ। শীতের দিনেও কি এরকম ফ্যান ছাইরা কম্বল গায়ে দিয়া কেউ ঘুমায় কোন আপনারা? হ্যাঁ আপনারাও ঘুমাইতে পারেন, আমি গরিব মানুষ, এরকম কারেন্টের বিলের টাকাগুলো নষ্ট হইলে কেমন লাগে কোন? যাক, আমার মতো এরকম কার কার বাসায় হয় তারা অবশ্যই কমেন্টসে জানায়েন, ঠিক আছে? খাচ্চরগুলো, I love you two. তো আজকের জন্য এখানেই, টাটা।